হ্যালো টুকিটাকিবাসী, welcome back to my channel. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজ বুধবার, এখন বেলা প্রায় 12টা। একটি বৃষ্টি স্নাত বুধবারের দুপুর থেকে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বৃষ্টির ডুয়েল কোয়ালিটি আছে। এটা যেমন কখনো কখনো মানুষের মনকে অনেক চনমনে করে তোলে, তেমনি মাঝে মাঝে মানুষকে ভীষণ অলস করে দেয়। আজকের বৃষ্টি স্নাত দিনটি আমাকে একেবারে অলস করে দিয়েছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। এখানে মাটি রেডি করেছি, কিছু ইনডোর প্ল্যান্টিং করব বলে। কাল মেয়ের বাবা গিয়েছিল শপিংয়ে, তো নানাবিধ ঘরোয়া জিনিসের পাশাপাশি আমি প্ল্যান্টিং ভালোবাসি বলে আমার জন্য এই ছোট্ট ছোট্ট টবগুলো এনেছে। এগুলো এত কিউট দেখতে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে এই টবটি RFL এর, এখানে পানি নিষ্কাশনের জন্য ছিদ্র করার অপশন আছে। ছিদ্রগুলো করে নিয়ে তারপর মাটি ভরে নেব। এই টবটা বিপি প্লাস্টিকের, এটা MRP 60 টাকা দেখাচ্ছে। ও পাইকারি দোকান থেকে কিনেছে, সেখানে খরচ আরেকটু কম পড়েছে। তো এটা একটু মাঝারি সাইজের প্ল্যান্টিংয়ের জন্য এনেছি। হ্যাঁ, ছিদ্রগুলো করাই আছে, সাথে সুন্দর একটা প্লেট দেয়া আছে যেন নিষ্কাশিত পানিটা সহজেই ফেলে দিতে পারি। এটা আমরা ডাইনিং স্পেসেই রাখবো। মেয়ের বাবা আমাকে দেখিয়ে দিয়েছে যে এই জায়গাটাতে এই পটটা রাখবো। মধ্যবিত্ত পরিবারগুলোতে সঞ্চয়ের কোনো বিকল্প নেই। তো মেয়ের বাবার ইচ্ছা, পাশাপাশি আমারও ইচ্ছা যে আমাদের মেয়েকে আমরা ছোটোবেলা থেকেই সঞ্চয় শেখাবো। তো সেজন্য আমাদের বাসায় মাটির ব্যাংকের একটা কদর আছে। আমরা কোথাও গেলে এমনিতেও মাটির জিনিস বেশি কিনি, তার মাঝে ব্যাংকটা আর একটু বেশি রাখি। যেহেতু হাতে খুচরো টাকা পয়সাগুলো থাকলে ব্যাংকে না রাখা হলে সেগুলো খরচ হয়ে যায়, কিন্তু বাসায় যদি একটা দুটো ব্যাংক থাকে তাহলে কিন্তু টাকাগুলো সুন্দরভাবে সাশ্রয় হয় এবং কয়েক মাস বা বছর গেলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু জমে যায়। এই সঞ্চয়টা আসলে প্রতিটি মানুষের জীবনেই থাকা উচিত।
মেয়ের বাবা গতকাল এই মাটির ব্যাংকটি এনেছে মেয়েকে উপহার দেওয়ার জন্য। এনেই মেয়ের হাতে কিছু টাকা দিয়ে তার হাত দিয়ে ব্যাংকে কিছু টাকা রেখেছে। মাশাআল্লাহ। ব্যাংকটি এখন দেখতে সাদামাটা, তবে এটা আমি রং করব, সুন্দর করে সাজাবো। ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। এই ব্যাংকটি পুরনো, এটি মূলত আমি আমার সঞ্চয়ের জন্য কিনেছিলাম। এই জায়গাটা সাজানোর জন্য বোর্ড দিয়ে একটা ট্রের মতো বানিয়ে নিয়েছি। এখানে কিছু প্ল্যান্টস রাখবো, কিছু মাটির জিনিসও থাকবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। রান্নায় আজ একেবারেই মন ছিল না, ভেবেছিলাম বাহির থেকে কিছু অর্ডার করব। তো শেষমেশ মত চেঞ্জ করলাম, ভাবলাম কিছু রেঁধেই ফেলি। তো ঝটপট সহজ একটা রেসিপি বেছে নিয়েছি, সেটা হচ্ছে ডিম ভুনা। মাঝে মাঝে মুরগিকে ধন্যবাদ দিতে ইচ্ছা করে, সে ডিম না পারলে মেয়েদের জীবনটা আরও কঠিন হয়ে যেত। যখন কোনো কাজ করতে ইচ্ছা করে না, তখন আমি এই সহজ রেসিপিটাই দিন হোক রাত হোক ঝটপট বানিয়ে ফেলি। খেতেও কিন্তু খারাপ লাগে না, যথেষ্ট মজাদার। সন্ধ্যায় খেলাম চা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।